আগে খেয়ে নিয়েছে, ওই কর, ওতেই ভালো।
ঠিক আছে, তাহলে হাতটা মিলাই দি। হ্যাঁ, যেহেতু বিজয়ার দিন প্রণামী হিসাবে তো কিছু দিতে হয়, না এটা রাখো, তোমার যেটা ইচ্ছা সেটা খেয়ে নেবে, যা ইচ্ছা।
জিলাপি টিলাপি খেয়ে তারপর না
দেখো খুশি তো?
আরেকটা দিলে তো হয়ে যেত।
আর দেখো এই দেখো শুরু করে দিয়েছে, সকাল থেকে চলছে, কিন্তু অত খাস না। আমার মতো ভদ্র হওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া অনেক ভালো, শরীর শরীরে উপকার দেবে কোল্ড ড্রিঙ্কস খেলে, তাই তো বন্ধুরা?
আমি মঙ্গল মঙ্গল গ্রহ কিনতে যাবো এখন আমি।
ওরে বাপরে বাপ, এর বিরাট ব্যাপার তো। আরে তুমি কি করার, আমি তোমাকে প্রণাম করবো।
হ্যাঁ, ওই এই কথা, খালি উল্টো কথাই বলো তুমি।
আমি তো আমি প্রণাম করবো তোমাকে,
না না, উল্টো কথা বলো তুমি, উল্টো কথা বলা ভালো।
আমি প্রণাম করবো তোমাকে। Good morning friends, welcome back to my channel. আমি তোমাদের বিজয়, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, যেহেতু আজকে বিজয়া, তো প্রত্যেককে জানাই, আমার প্রত্যেক প্রিয় বন্ধুদের জানাই যে শুভ বিজয়া। প্রত্যেকে আমার ভালোবাসা নেবে আর ছোটরা আমাকে প্রণাম করে যাবে। বন্ধুরা, এই ব্লগটা আমার পরের দিনে দেওয়া উচিত ছিল, কারণ পুজোর পর থেকে আমার ওখানে কাজের, যেখানে কাজ করি তোমরা দেখেছো তো, ভোরবেলা কাজে যাই, মানে কাজের এত প্রেশার, কোনো ছুটিই পাইনি আর ভিডিও এডিট করতে পারিনি। তো আজকে ব্লগটা দিচ্ছি, তোমরা দেখো। তো আমার বাবা মা বিজয়ের দিনকে উঠে আছে, আগে বাবা মাকে প্রণাম করবো, তারপর আরো অনেকে আছে তাদের কাছে আশীর্বাদ নেবো। আর তোমাদের তো মিষ্টি মুখ করা দরকার, যেহেতু মিষ্টি মিষ্টি এখনো হাত দেবো না, চানাচুর ছুঁয়ে দিই, চানাচুর আছে,
बड़ा हरामी हो बेटा।
চানাচুর ছুঁয়ে দিলাম, যেহেতু আমি চানাচুরের কাজ করি।
যে যেটা খায়।
হবে না মিষ্টি খেতে হয় না, মিষ্টি খেতে হয় না।
ধরো ইচ্ছে খাও।
তো বন্ধুরা, এখন যাব বাজারে, যেহেতু বোন আর বোনের বর আছে, বাজারে গিয়ে একটু মাংস নিয়ে আসবো, মাছ নিয়ে আসবো।
যাবে।
তো আজকের দিন একটু ভালো মন্দ রান্না না হলে হয়ও না। আর কালকে দশমীর থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে ভোরবেলার দিকে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কে জানিও। আরে কি দরকার, তুই ভালো থাক, সুখে থাক। দাঁড়া, রাখ এটা।
চাটা খেয়ে দিয়ে ওই পারে ওপারে একটু ঘুরে গেলে।
আরে তুমি কি করার, আমি তোমাকে প্রণাম করবো।
হ্যাঁ, ওই এই কথা, খালি উল্টো কথাই বলো তুমি।
আমি তো আমি প্রণাম করবো তোমাকে,
না না, উল্টো কথা বলো তুমি, উল্টো কথা বলা ভালো।
আমি প্রণাম করবো তোমাকে।
উল্টো হয়ে যায় কথা।
না না উল্টো না।
এখন
বয়সে বড় তাই জন্য বলছে, তাই কি
একটা এই তো আছে,
আর তুমি তো আমার থেকে বড় তো।
বড় ছোট কোনো একটা ই হয় না, ও ছোট তো।
ছোট বলে নাই, প্রণাম ছোট বলে নাই।
ঠিক আছে,
ঠিক আছে,
তার কারণ সব জায়গায় এই নিয়ম, তা এখন যে যেরকম সেই লেভেলে চলতে হবে।
তো তোমার আশীর্বাদ হিসাবে কি দেবো? মিষ্টি মুখ করাবো নাকি?
হ্যাঁ,
জামাই মানুষকে তাই নাকি মিষ্টি মুখ করাবি না তুই কি করাবি তুই দেখ,
হাসি, এটা তোমার আশীর্বাদ হিসাবে দিলাম আমি।
আমাকে দিয়ে দিচ্ছে কেন?
রাখো।
তো বন্ধুরা বেশ, হ্যাঁ
আমি করছি কি মাংস পেঁয়াজ রসুন করে আমার সঙ্গে মাছটা দিলে আমার খুব ভালো। ওই খাতে খেতে না খাতে খেতেই ও আর মনে করে না আমরা খাবো।
কিন্তু আমার তো আমার তো মাংস, সে ঠিক আছে তুমি মাছ খাবে, আমি মাছ নিয়ে আসছি, কারণ আমার তো মাংস ওটা ভালো লাগে, বন্ধুরাও জানে। সে ঠিক আছে,
তার কারণ ওইগুলো হলে না খেতে খেতে একটা ইয়ে মনে হচ্ছে ও গেলে ও মনে হয় মাংস টাংস আর খাইবে, সেমন এই ছিল, কিন্তু ও খায় না, কি করাবো সবই এখন।
না আমি বাজার মাংস নিয়ে আসছি আর মাছও নিয়ে আসছি। মাংস, হ্যাঁ হ্যাঁ বোন তো মাংস খায় না, আমি মাংস নিয়ে আসছি। এখন দেখা যাক, ও মাংস আনবো নাকি মাছ?
তুই মাংস খাবি, তুই মাংস নিয়ে আয়, আর ওই ওদের জন্য
হ্যাঁ হ্যাঁ যাই হোক দুটো নিয়ে আসি, সকাল সকাল নিয়ে চলে আসি।
অল্প করে মাছ আনিস।
আমার আবার অনেক জায়গায় যেতে হবে, ওই বন্ধুদের বাড়িতে যেতে হবে, অনেক কাজ আছে। যাই বন্ধুরা যাই বাজারে। আর হলো দেখো গাড়ি তো এখন বের করতে পারবো না, আমার সাইকেলটাও বন্ধুর বাড়িতে রেখে এসেছি। তিন চারটে সাইকেল আছে ঠিকই, কিন্তু হাওয়া পাওয়া নেই। যেহেতু সবাইকে বোনকে জামাইকে একশো টাকা করে দিলাম, বাবা এদিকে বসে আছে, বাবাকে না দিলেও কেমন লাগে, বছর ঘন্টা দিন, এখন বাবাকেও দিই। এ নাও এটা রাখো, খুশি তো? ঠিক আছে, আর দিতে হবে না তো? ঠিক আছে। তো এটাই একটা আনন্দ। তো বন্ধুরা সবাইকে যেহেতু দিলাম, আমার মা এসছে, যেহেতু মা আমার কাছে খুবই স্পেশাল, যে মার জন্য।
আরে না বাবা, আমি নেবো না।
হ্যাঁ দেবো না?
থাক থাক, তোমার থাক। না না,
এটা আমি তোমাকে ভালোবেসে দিলাম।
থাক।
মা নেবেই না, কারণ মা ছোটোর থেকে আগাগোড়াই আমি দেখে এসেছি কষ্ট করে এটা ওটা দিয়েই যাচ্ছে, উল্টো আমাকে দেয়। ঠিক আছে আমি নেবে না যতক্ষণ একটু বাজারই করে আসি। তো বন্ধুরা বাজারে যাওয়ার আগে মা চা বসিয়ে দিয়েছে, বলছে চা খেয়ে বাজারে যা। এই চলে এসছে লিকার চা। বন্ধুরা বাজার করার জন্য বেরিয়ে গেলাম। আর ওয়েদারটা দেখো আজকে সেই মেঘলা ওয়েদার, কাল থেকে আজকেও বৃষ্টি নামবে, বিজয় দশমীর দিন আজকেও ঝাঁপিয়ে বৃষ্টি হবে।
গাছ মারাই গেছে।
হ্যাঁ
মরে গেছে।
হ্যাঁ সে তো অবশ্যই। মাংস নেওয়া হলে এবার যাবো মাছের দোকানে, মাছ নিতে হবে। রুই, কাতলা, ভোলা, দেখি কোন মাছ নিই। ভালো এই ভোলা না?
এগুলো খেয়ে দেখাই বলছি, এই রং করা থাকে না, রং করা ভোলার থেকে এগুলো খেতে পারে, চমচম বলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে বাজার নিয়ে চলে এসেছি, এখন এই বাড়ি ওই বাড়িতে ঘুরে দিয়ে ঘুরে ঘুরে বাড়িতে যেতে হচ্ছে। মানে এমন কাদা হয়েছে, আবার বৃষ্টিতে যা শুকিয়েছিল তাও শান্তি নেই, আবার স্লিপ কাটারও ভয়। চট করে আওয়াজ হচ্ছে, মা মনে হয় রান্না বসিয়ে দিয়েছে। মা এই যে এর মধ্যে মাছ মাংস, ঘরটা রান্নার জায়গা মায়গা সব ঠিক করতে হবে। মা না হলে বসা ওঠা হেবি অসুবিধা, মা জুট পায় না। রান্নার জায়গাটা করে নেবো, উঁচু থাকবে, দাঁড়িয়ে রান্না করবে কিংবা চেয়ার নিয়ে বসে সুবিধা হবে। এই যে ভোলা মাছ, মাছগুলো দেখা দেখেছো বন্ধুরা? ওইদিকে মার হলো মাংস কষানো হয়ে আছে, মা রাখছে, যা একটু টেস্ট করে দেখে একটা কষানো মাংস। ও গন্ধই মন ভরে যাচ্ছে, খাবো না, মন ভরে যাচ্ছে তো, গন্ধই মন ভরে যাচ্ছে। টেস্টটা দেখি, হুম বাম্পার হয়েছে। বন্ধুরা এখন যাচ্ছি বিকির বাড়িতে, পিসিকে একটু প্রণাম করে আসি, বিজয়ের প্রণাম। ঘন্টুদের বাড়ি থেকে আসলাম সবে, এই বিকির বাড়িতে চলে আসলাম। ঘুমাচ্ছে নাকি কে জানে, তালা মারা। বাবা বাড়িতে কেউই নেই। এদিকে প্রীতি বৌদিও মনে হয় ঘুমাচ্ছে। বৌদি ঘুমাও নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ছাদে নাকি? বাবা বৌদি ছাদে। পিসি কোথায়? পিসি
নেই তো ওই বাড়ি।
কোথায় আছে? ও বৌদি কাপড় ধুয়ে সকালবেলা কাজ শুরু করে দিয়েছে, এই কাপড় ধুচ্ছে। তো এই শুভ বিজয়ের প্রণাম করতে আসলাম।
প্রণাম করবি? দাঁড়া, এখন পাটা ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে ধুয়ে নি। এমনি এমনি প্রণাম করলে সেটা ভালো লাগে?
না না এমনি এমনি না, বলো এমনি এমনি প্রণাম করবো নাকি? নিয়ে এসছি, দেখাচ্ছি।
কি নিয়ে
বিজয়ের মিষ্টি খেতে খেতে পুরো মুখ মেরে দিল, যেখানে যাচ্ছি সব বাড়িতে মিষ্টি। তো আজকে হ্যাঁ না আমার মুখ মেরে দিয়েছে। এই যে বৌদিও আবার দিয়ে দিল জিলাপি। কেমন লাগছে জিলাপি? ভালো ভালো লাগছে না?
না টক।
টক? ঠিক আছে আমি খেয়ে দেখি, অন্যরকম টেস্ট, ভালো লাগছে। তো বৌদি পাটা বেরা বের করো।
হ্যাঁ, জিলাপি টিলাপি খেয়ে তারপর নমস্কার করতে এসছে। আগে খেয়ে নিয়েছে, ওই কর, ওতেই ভালো।
ঠিক আছে তাহলে হাতটা মিলাই দি। হ্যাঁ যেহেতু বিজয়ার দিন প্রণাম হিসাবে তো কিছু দিতে হয়, নাও এটা রাখো, তোমার যেটা ইচ্ছা সেটা খেয়ে নেবে, যা ইচ্ছা।
জিলাপি টিলাপি খেয়ে তারপর নমস্কার।
দেখো খুশি তো?
আরেকটা দিলে তো হয়ে যেত।
আর একটা
পোষায় আর না, যতই দাও ততই চাই।
ঠিক আছে, আবার ওটা পরের বার দেবো, পরের বছরে। তো বৌদি খুশি হলে আমরা সবাই খুশি।
আহ
নামটাই তো প্রীতি।
শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, প্রীতি শুভেচ্ছা। পিসিকে প্রণাম করতে পারলাম না, পিসি গেছে পিসির বাবার বাড়িতে, ওখানে ঘুরছে, আনন্দ করছে, করুক। প্রণামের তো দিন তো আর শেষ হলো না, আবার করা যাবে, আসুক। আমি এখন যাব আমার বন্ধুর বাড়িতে। তোমরা তো জানো যে সাইকেলে রেখে এসেছিলাম, ওখানে আজকে ভাসান আছে, তো ওই জায়গাটা যাবো একটু। ভাসান মানেই তো জানো, বুঝতেই পারছো, একটু আনন্দ তো হবেই। হালালপুরের দিকে,
ভালো করে ভাষণ হয়নি, কালকে হয়নি,
হালালপুরে না ওখানে হয়নি, ওরা হালালপুরে ওখানে তোমার হলো প্রোগ্রাম করে, আনন্দ ফানন্দ করে, নাচানাচি, আর নদীতে ভাসিয়ে দেয়, বাড়ির সামনে নদী।
সেটা কোনো নবজীবন।
হ্যাঁ হ্যাঁ, নবজীবন। আমরা যে যেখানে স্নান করি ওখানে ভাসায়।
তোমরা আজকে ঘুরলেও ঘুরতে যাওয়া যাবে।
হ্যাঁ, ওখানে ভাসান হবে, ঘোরাবে। তো আজকে অনেক জায়গায় ঠাকুর হচ্ছে, তো গেলে যেতে পারবো তো।
চ তুই আর আমি
হ্যাঁ, আজকে যেসব জায়গায় যেমন কামালপুর আর কোন কোন জায়গায় হচ্ছে, কামালপুরে আমি ভাসানে যাবো তো।
চ কামারপুকুরে। তুই তো বিকেলে যাবি, বাসন ধরেই এখন তো ঠাকুর ঢুকে দিচ্ছে।
ঠিক আছে, আমি ভাসানটা ঘুরে আসি। যদি মানে ছেলে পেলে যদি ঠিক থাকতে দেয় তবে যাওয়া হবে, যদি ঠিক না থাকে তবে যাবো না। কারণ আমার কি বলতো বন্ধুরা, এইসব জিনিস আমি তোমাদের বলি কিন্তু আমি খাই না এইসব। সব বন্ধুরা রিকোয়েস্ট করে, ওদের কথা একটু রাখি, তাই হালকা।
তুই তো জুতো দিয়ে আমাদেরও কম।
এই যে বৌদি এরাই ভালো, যেমন এরা এসব খায় না, কত সুন্দর। অনেক না অনেক মেয়েরা আছে জানো তো খায়, মেয়েরা প্রচুর খায়।
তো আমার আমাকে ছেলে মানুষ
আমি নিজে দেখছি মেয়েরা সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে।
ওই মেয়ে মানুষ আমরা
না ঠিক আছে, না খাও না, ওটাই আমি জাস্ট বললাম যে মেয়েরাও খায়।
সিগারেট মেয়েরা ওপেন দিয়ে রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছে।
হুম হুম হুম। বেরোই, বৌদি রান্না বান্না করুক, দাদা গেল বাজারে মাংস আনতে, বাপন দা। তো বন্ধুরা আমি বেরিয়ে গেলাম, এখন যাব বন্ধুর বাড়িতে। ওর বাড়িতে সাইকেল আছে, আর আজকে ওদের ওখানে ভাসান। আর এইদিকে মেঘ ডাকছে, কিন্তু সেই মেঘ ডাকছে। এই আমি ছাতা নিয়ে বেরিয়েছি, বৃষ্টি যখন তখন আসতে পারে। আকাশে মেঘটা দেখো, ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে আছে। আর আমি যাবো হেঁটে হেঁটে, গেটে যাবো, গেট থেকে টোটো নিয়ে যাবো বন্ধুর বাড়িতে, কারণ গাড়ি নিয়ে গেলেও তো হবে না, সাইকেলটা ওর বাড়িতে সাইকেল নিয়ে আসতে হবে। সবাই চায়ের দোকানে এখানে আসলাম। বন্ধুরা টোটো আর ধরলাম না, হাঁটতে হাঁটতে চলে আসলাম বন্ধুর বাড়ি এখানে। আর খুব জোর দুই তিন মিনিট লাগবে আমার পৌঁছাতে। একটা টোটো পেয়েছিলাম যেখানে দশ টাকা ভাড়া, উনি বলে কি পঁচিশ টাকা ভাড়া। আমি দরকার নেই, আমি হেঁটেই চলে যাব। আর হাঁটা অবশ্য শরীরের পক্ষেও ভালো, এমনি হাঁটা কমই হয় আমাদের। এই সোজা রাস্তা, এই রাস্তা ধরে যাব।
দেখো এই জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর পাশেই কিন্তু রেল লাইন। লাইন টপকালে কিন্তু আমার বাড়িতে কিন্তু মানে বন্ধুর বাড়িতে আসতে কিন্তু পাঁচ মিনিটও লাগে না, কারণ লাইনে এইদিকে অনেক জঙ্গল হয়ে আছে, এর জন্য এদিক দিয়ে আসিনি। লাইনে এখানে জঙ্গলটা দেখো কি জঙ্গল, মনে হচ্ছে সুন্দরবনে ঢুকে আছি, কাউকে দেখা যাচ্ছে না এই রাস্তায়। আর এইদিকে দেখো মেঘ কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হাওয়াও দিচ্ছে তো, ওই দেখো ঝড় ফড় আসবে না কেমন হাওয়া হচ্ছে। তাড়াতাড়ি পালায়, আশেপাশে তো কোনো বাড়ি ঘরও নেই, এ তো ফেসে গেলাম তো, ঝড় আসলে তো বেকায়দা পড়ে যাবো তো। এই বাবা আবার বৃষ্টি শুরু হয়ে গেল তো, যা ল্যাওড়া। ছাতাটা নিয়েছিলাম, ভিজে পুরো ভিজে যেতাম। বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে, আমি ছাতা নিয়ে এসেছি তাই ভিজে আছি। তো এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি পড়ছে, আমি একটা দোকানে ওয়েট করলাম, ছাতাও মানছে না, এমনি ছাতা নিয়ে তাই ভিজে আছিলাম। তো ওই বন্ধুটা ফোন করলাম, বললো দাঁড়া আসছি, বন্ধুর বাড়িতেও যাইনি। বৃষ্টিটা কমলো, এই যে চলে আসলাম মায়ের মন্দিরে। এখানে আগে মাকে দর্শন করব, তারপর বন্ধুর সাথে যাব। ও আসছে। যা বৃষ্টি হলো পুরো কাদা কাদা হয়ে আছে। এই যে প্যান্ডেল খোলার কাজ চলছে। মাকে দর্শন করে আসলাম, এদিকে বন্ধুটা চলে এসেছে, এখন রাস্তার দিকে যাই। তো চলে এসেছে এই যে বন্ধুর বাড়ি, এখানে বন্ধু গেছে একটু দোকানে গেছে, বুঝতে তো পারছে আজকে। আর এদিকে আমার এক বন্ধু এখানে এসছে, শুভ বিজয়া। বন্ধুটা আসুক, তারপরে ওই বন্ধুর সাথে দেখা হবে। চলো, কারণ আজকে যেহেতু এখানে ভাসান, ভাসানে মানে ফুল এনজয়, ড্যান্স হবে তো, ড্যান্স ড্যান্স দেখতে হবে। কি আসছে? ও আসছে, হিরো হাজির। বন্ধুটা এই যে চলে এসছে, শুভ বিজয়া। হ্যাঁ, তো বন্ধুটা ড্যান্স দেখতে হবে, ড্যান্স হবে তো? ঠিক আছে, ড্যান্স আমরাই করবো আর কি। দেখো বন্ধুরা, আমার ওই বন্ধুরা কোথায় নিয়ে এসছে আমাকে, মাঠের মাঝখানে নিয়ে এসছে। সব আজকে রঙিন জলে ফোয়ারা হবে, যেহেতু আজকে এখানকার ভাসান, তো আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে ওরা আবার বাড়িতে গেল। রঙিন জল নিয়ে এসছে, একটা মজাই আলাদা। সব মাঠে হলো মদ খেতে আসে, আমরা হলো মাঠে জল খেতে এসেছি।
দুধু খা।
এই দেখো সাদা জল,
আমার মদ জল খেতে আসিনি, এই মাল খেতে আসিনি, জল খাচ্ছি আমরা।
ওটা এটা জলের বোতল দেখালাম।
জল খাওয়া জল খাওয়া কমপ্লিট, এখন বাড়ি।
হ্যাঁ না, ওই যে সব হলো ভদ্র ছেলে না একটু।
সবাই ভদ্র।
হ্যাঁ হ্যাঁ, মাঠে সুন্দর জায়গায় এসছে, বিরাট হাওয়া দিচ্ছে। আর এইদিকে কাশফুলগুলো ফুটে আছে, এদিকে নৌকো চলছে, আর ওইদিকে মাছ ধরছে। চলো যাই প্রোগ্রামে চলো। ওই বন্ধুটা বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ছে, এখনো ঠাকুর বেরোয়নি। তো আমরা হলো যাচ্ছি এই সামনের দিকে, সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছি, দেখিস। হ্যাঁ দেখি দেখি, সাবধানে যাস। ভিতরটা জল জমেছে না ভিতরে, সেই জল জমে আছে। এ বাবা, এই জলের মধ্যে উল্টো আবার না পড়িস।
না
কোন দিক দিয়ে যাবি? জল দিয়ে?
না,
বাহ, এই তো ঠিক আছে ঠিক আছে।
শালা রে, এ কি জল! এই যে এই মাঠের ভাসান বেরিয়ে আছে নাকি? না বেরোয় নাই মনে হয়।
এটা আমাদের না, এটা
না না, এ আমাদের না, এটা অন্য পাড়ায় এসছে। এই বন্ধুটার বাড়িতে যাচ্ছি আফ্রিকার জঙ্গল দিয়ে। আফ্রিকার জঙ্গলে নিয়ে যাচ্ছি, সেই কোন দিকে নিয়ে যাচ্ছি, পুরো জঙ্গল তো। আমরা আবার চলে আসলাম ক্লাবের সামনে যাচ্ছি। ওই যে আওয়াজ পাচ্ছে তোমরা, বেরিয়ে গেছে, গাড়িতে তুলে নিয়েছে, বেরোবে আরেকটু পরে বেরোবে। ঠাকুর রাস্তায় বেরিয়ে গেছে, তো আমরা এখানে ওয়েট করছি, সব আসুক বন্ধুরা তারপরে। তো ভাসান বেরিয়ে আছে, এই দেখো চলে এসছে রাস্তায়। এদিকে ওই পিছনে ছোট ভীম যাচ্ছে, ছোট ভীম,
ছোটা হয়ে কপাল ছুটে ফেলবো,
ছোট ভীম তো ছোট ভীম কি বাজি ছুঁড়ে মারছে গায়ে?
গায়ে বাজি মারবে তো যার গায়ে বাজি মারবে কপাল ছুটে ফেলবো।
তো ছোট ভীমকে ধরি। ওই এসছে, এতক্ষণ কোথায় গেছিলি? ভাসান বেরিয়ে আছে, তোরা কি বেরোবি না নাকি? এ আমাদের ছোট ভীম পেয়ে আছি। ভীমদা কেমন আছো?
বাজি ফাটাবি, যে বাজি ফাটাবি রাস্তায় কারো গায়ে যেন না লাগে বলে দিলাম, চোদন দিচ্ছি আমি।
তো এই ছোট ভীমকে খুঁজে পেলাম। শুভ বিজয়া, শুভ বিজয়া।
বাজি ফাটাবি কার গায়ে যেন না লাগে বলে দিলাম।
এ ভীমকে একটা ফাটাতে দে, ভীম ফাটাক বাজি। যে মাঠে এসেছিলাম এই মাঠের অপোজিটে ওই মাঠে, ওই মাঠে হলে সব ড্যান্স হবে, ওখানে নাচানাচি হবে। তো আমরা এই মাঠে চলে আসলাম, এখন যাবো।
চলো হবে, দেখা হচ্ছে আবার,
হ্যাঁ নাচতে হবে, নাচেনি কিন্তু এখনো।
দেখা হচ্ছে আবার, এখন আবার চলছে তো হয়নি, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ নাচ, আমি এইসব খাই না, ভদ্র ছেলে তোমরা জানো তো।
সত্যি সত্যি ও তো সত্যি খায় না কিছু, তুমি সত্যি
তো দেখো এই দেখো শুরু করে দিয়েছে, সকাল থেকে চলছে কিন্তু। অত খাস না, আমার মতো ভদ্র হওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া অনেক ভালো, শরীর শরীরে উপকার দেবে কোল্ড ড্রিঙ্কস খেলে, তাই তো বন্ধুরা? কেমন ভালো লাগছে, মনে হচ্ছে স্বর্গে ঘুরছো।
স্বর্গে মানে স্বর্গে এখন আছি আমি এখন।
চাঁদ ধরবে চাঁদ,
আমি মঙ্গল মঙ্গল গ্রহ কিনতে যাবো এখন, আমি
ওরে বাপরে বাপ, এর বিরাট ব্যাপার তো। চলো ওখানে ড্যান্স দেখবো আমরা সবাই,
মঙ্গল গ্রহ কিনতে যাবো আমি এখন।
ঠিক আছে? আমার জন্য জায়গা রাখিস।
अबे साले।
হ্যাঁ একা?
Just for me, only me.
বাহ ঠিক আছে, চাঁদে গিয়ে আলো খুঁজবে না?
চাঁদে গিয়ে আলো খুঁজবে ভাই, এখন চাঁদে গিয়ে আলো খুঁজবে। আর এখন মানে উন্মাদ হয়ে আছে, চা তোকে আগে দরকার।
চলো গান বাজ গান বাজছে, আর এখানে ওয়েট করে থাকতে পারছি না। ও ওই যে কান ফেটে গেল বাল। তো আমরা যেই ঘাটে স্নান করতে আসি এই ঘাটে হলো ভাসান হবে, প্রতিমাকে এই ঘাটে বিসর্জন দেওয়া হবে। যাই হোক খারাপ লাগছে এমনি এমনি বন্ধুর থেকে, তাই হাসি লাগলো। এই যে বন্ধুটা ছিল তো।
আমি আমি বিজয়কেও বিসর্জন দিয়ে দেবো আজকে, চাপ নেই।
তোর মুখে আমি মুইতা দিমু।
এই কি বলিস, আমার এখন বিয়ে হয়নি ভাই, বিয়েটা করতে হবে তো।
কাকা আমার একটা ফ্রিজ লাগবে, আমি এখানে এখানে বসে ঠিক করবো।
এই বাড়া বিয়ে করতে হবে। ওই ঘাটটায় বিসর্জন দেবে, ওই ঘাটে প্রতিমা ওখানে ওয়েট করছে, ধীরে ধীরে আসবে এইদিকে। এই আমাদের প্রতিমাকে নিয়ে যাচ্ছে নদীর ধারে এখন। বলো দুর্গা মাই কি, আবার হবে। মা চলে যাচ্ছে, আবার দেখা হবে মা। শুধু ড্যান্স করার জন্য ব্যস্ত। আমি বললাম মাকে বিসর্জন এটা দেখবো তো, তারপরে তো জয়। এই মায়ের অপরূপ রূপ ঘোরানো হয়ে আছে মায়ের, আরেকটু পরে মাকে বিসর্জন দেওয়া হবে। সত্যি মনটা খুব খারাপ লাগছে।
মা চলে যাচ্ছে, একটাই কথা,
মা চলে যাচ্ছে না, মা সবার মাঝখানেই থাকে।
মা যাচ্ছে, মা বিদায় জানিয়ে চলে যাচ্ছে আমাদেরকে। তো একটাই কথা, মাকে একটা কথাই বলা, মা যেন নিজে মা যেন নিজে ভালো থাকে, সবাইকে ভালো রাখে।
আর মা
আমি এই একটা এই কথা এটাই চাই, মা যেন নিজে ভালো থাকে, সবাইকে ভালো রাখে।
মা তো ভালো থাকবে। এই যে মাকে যে আবার ঘোরানো হচ্ছে। আমাদের মাঝখানে আমাদের এক বন্ধু হাজির ভাই, শুভ বিজয়া, এতক্ষণ কেলিয়ে ঘুমিয়েছিল, ঘুমাচ্ছিল ভাই, এখন আসছি দেরিতে।
শুভ বিজয়।
আমার না আমার ভীষণ খারাপ লাগছে ভাই, আমার ভীষণ খারাপ লাগছে।
ও ঠিকঠাক আছে। হ্যাঁ কেন ভাই?
আমার এত দিনকার আনন্দ, আসার যে আনন্দ, যাওয়ার সে আনন্দটা পাচ্ছি না।
সে তো
চ তোকেও তাহলে দিয়ে দিই, চ তোকেও দিয়ে দেবো।
চল ভাই, ড্যান্স হবে তো?
আমাকে এসে তো দিয়ে দে মাসকে বিসর্জন বাড়া।
এই যে ড্যান্সের জন্য ড্যান্সের জন্য পাগল কিন্তু।
চলো ড্যান্স হবে, চলো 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 ড্যান্স হবে, নাচ হবে, বন্ধুরা দেখতে পারবা বিজয়ের চ্যানেলে।
ঠিক আছে, নাচ হবে, তোমরা দেখতে হবে, রঙিন চলে ড্যান্স। ঠিক আছে,
আমার সব থেকে বড় কথা, সব কথার এক কথা,
কি বড় কথা বল।
হ্যাঁ
আমি ভীষণ আমার ভীষণ খারাপ লাগছে।
এই
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভীষণ খারাপ লাগছে যে মা চলে যাচ্ছে। একদিন ছিল মার আসার আনন্দটা যতটা, বা যাওয়ার আনন্দটা, যাওয়ার যে বিষয়টা সেটা খুবই কষ্টকর। তো সেটাই হচ্ছে আমার সব থেকে খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চালিয়ে।
কালিয়া, এই তো মনের মতো কথা বলেছে একদম।
আবার দেখা হচ্ছে নেক্সট ইয়ার।
আমার সাথে যেই বন্ধুটা ছিল ও কানতে কানতে মাঠে ওখানে চলে গেছে, মাঠে গিয়ে কাঁদছে। ওই মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে। মায়ের তো বিসর্জন হবে না, মা আবার আসবে তো। তোমরা আসবে যখন আবার দেখাবো তোমাদেরকে।
বিজয়ের মনে খুব আনন্দ, বিজয় নাচছে, বিজয় নাচছে। বিজয়ের পেছনে আমি ভাবছি কালী পটকা ধরেই ছেড়ে দেবো।
ওই বোকা চোদা কয় কি?
সেই নাচছে দেখেছো তো?
নাচের পার্টনার কই?
এই এই নাচটা একটু ভালো করতে গেলে ওর পেছনে বাজি ফাট বাজি চেন ধরিয়ে দিতে হবে, তাহলে নাচটা ভালো হবে। হ্যাঁ হাসছে দেখেছো?
নাচার পার্টনার কই? নাচের পার্টনার আমি একাই নাচছি, আর কাউকে নাচতে দেখছি না।
নাচার পার্ট নাচার পার্টনার লাগবে না, তুই একাই নাচবি। আমি একটা কালীপটকার চেন কিনে নিয়ে এসেছি, তোর পেছনে লাগিয়ে দিই, দেখ সেই লেভেলের নাচ হবে তোর। হ্যাঁ একা একা নাচছে দেখো।
চলো চলো নাচবে, আমার নাচ দেখলে হবে না, নাচতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চলো।
চল। ছেলে ফেলে ড্যান্স করছে, এখনো ভাসান দেরি আছে, এদিকে ড্যান্স কমপ্লিট হবে, তারপরে হবে ভাসান। তো বন্ধুরা এই যে মাঠের ড্যান্স শেষ হবে, তারপরে ভাসান হবে। তো এখানে দেখতে আসলাম, এখন যাবো আবার ঘাটের ওখানে। এখনো ড্যান্স শেষই হয়নি, প্রোগ্রাম হয়ে যাচ্ছে। তো নাচের ওখানে গেছিলাম, দুর্গা মায়ের ভাসান হয়ে আছে, ভাসানটা আর দেখতে পারলাম না। ওই জায়গায় নাচের ওখানে এতটা দেরি করছি, এর জন্য হয়ে আছে। তো ভাসান দেখা হয়ে আছে, এবার বাড়ির দিকে যাই। আমার বন্ধুরাও বাড়ির দিকে চলে যাচ্ছে, যাই।